শালা গরম পড়ে গেল আর গাছের আমগুলো বড় গেল। গাছ শালা সে আকাশ ছোঁয়া গাছ, আর আমি এসে একটুকুন, তাহলে পারবো কি কায়দায়? কি জ্বালান দেও দিন দেই, ঢেলা মেলা মারি। আল্লাহ একটা আম দিয়ে, আল্লাহ আল্লাহ একটা আম দাও আল্লাহ, আজকে শুক্রবার মসজিদে 5 টাকা দিবা না আল্লাহ, একটা আম দাও আল্লাহ, আল্লাহ এই তো আল্লাহ আম দেছে। আল্লাহ একটা বড় আম দাও আল্লাহ, এই একটুকুন আম তো হবে না। এ আল্লাহ আল্লাহ কি ভালো, 5 টাকা দিতে চাইছি তাই দেশে একটা ছোট আম, তাহলে এবারে 10 টাকার কথা কব। আল্লাহ 10 টাকা দিবার আল্লাহ মসজিদে, আল্লাহ আজকে একটা বড় আম দাও। আল্লাহ তুমি আমার দিক নেক নজরে চাইছো, মন চাইলো আম খাতে আম দিয়ে দিছাও। এ আছে 5 টাকা আর এ আছে 10 টাকা, পরে দিবানে।
ওরে আরে বল, আমার মুততে পেতে ভাই, আমি একটু মুতি আসি ভাই।
না না না, না, আর মুতা যাবে না, ওই জায়গায় যাই মুতি না, তোমার মুততে গেলে 30 মিনিট সময় লাগবে না।
ওরে ভাই ভাই আমার 5 মিনিট সময় লাগবে ভাই।
না, 30 মিনিট লাগবে।
ওরে না ভাই, আমার 5 মিনিট সময় লাগবে।
ওরে 30 মিনিট লাগবে, 30 মিনিট লাগবে।
ওরে না, আমার 5 মিনিট সময় লাগবে। আমার টক ফাটি গেল, আমি ভাই একটু মুতি আসি।
আমি বলছি তো আপনার 30 মিনিট লাগে। আপনি বেড়ে বান্ধেন, বেড়ে বান্ধেন, আমাদের বেড়ে বান্ধেন, বেড়ে বানবেন।
এ মুত আমার, আমি জানি না আমার কয় মিনিট লাগবে। এ তুই আমার সাথে বেডে বানবি? কয় টাকা কয় লাখ টাকা বেডে বানবি তুই আমার সাথে?
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে তো জীবনে বহুত বেট করলাম, এই টাকা পয়সা দিয়ে বেট করবো না, বোঝেননি? এবার কি বেট হবে জানেন? শোনেন, আপনি মুতবেন, মুততে যদি আপনার 5 মিনিটের বেশি সময় লাগে তাহলে সারা জীবন আর মুতা যাবে না। আর যদি 5 মিনিটের কম সময় লাগে তাহলে আমি আর ভুল কোনোদিন জীবনে মুতবো না। রাখবেন আপনি বেডে?
হ্যাঁ এতে আমি রাজি।
এই তো চলেন, এই চলেন মুততে বসি।
হ্যাঁ রাজি আছি। হ্যাঁ তুই যা করবি তাই কর।
মিস্টার ভাই, ওই করছি 2.5 মিনিট হইছে, আপনি জিতে গেছেন।
তুই সারা জীবন মুতবি নি, তুই আজকে আমার সাথে থাকবি। তুই জেনে মুততি যাস, আমি তাই সেই তোর সাথে যাবো। দে তুই কি আরি মুতিস, তোর পিছন দিয়ে ইয়া আবার লাথি মারিয়ে দেবো, ইয়া আবার
ভাই ওই তো মুতিনি, মুতছে পিছে।
তুই এক লাথি দেবো, ইয়া লাথি তো তল পেট বলো বন্ধ হয়ে যাবো বলো, এক লাথিতে।
ভাই আমি করছি সেই সময় আপনাদের বেড়ে বান্ধিলাম, আমি কইলাম কি যে আমি জীবনেও মতবো না, আমি তখন পিসাব করবো।
হায় রে হায়, তুই আমার এইভাবে ঠকালি। আজকে আমি আর বাড়ি ফিরে যাবো না, আমি আজকে চলে গেলাম। কেমন চলে গেলাম।
মামা, এই গরমে যা কাল হইছে, এর মোটে গায়ে গেঞ্জি গায়ে দিতে পারতে নি, গরম মনে কর একদম সেটি মারি গেঞ্জি যায় একদম।
তেন গরম পল্টিছে, আল্লাহ দেশে, তার সমাধান কি?
কেমন সমাধান আছে পুকুরে সুবুইতি আন কায়দা কি?
পুকুরে সুবিধা, তার মানে কি তুই কি কথাটা আমার উদ্দেশ্যে বললি? পুকুরে সুবুতি মানে কি তুই কি বুঝতে চালি? তাই পুকুরে সুবু খাতে পারিনি, তুই আমাদের বেড়ে বান, তুই বেড়ে বান, তুই কয় মিনিট সুবু খাতে পারবি? আমি সেই কয় মিনিট সুবু খাবো। সোসে যদি জিতি না দেখতে পারি আমার নাম আরিফুল না।
তুই আর লোক পালিনি আমার সাথে বেডে বানতে আসি। আচ্ছা তুই বেডে যখন বানতে চাইতে চল, তোর বালতির মধ্যে পানি দেবো, আর তুই যদি 5 মিনিট থাকতে পারিস তাই আর আমার বউ তোর নামে লিখে দেবো, যা চল।
আর এমনিতে তোর বউ আমার পাত্তা দেয় না, তারপর যদি তুই লিখে দিবি, লিখে দেওয়া তো সম্পত্তি কেন বুঝিস নি? এমনই চল, এমনই চল, পানির মধ্যে চুপ বন্ধু, চল চল চল।
আরো পানি বেশি বের কর। একদম গলা গলা যেন চলে যায়। 1 2 3। তুমি এলা পারো না না হয়েছে দেই।
মামা তুই কইলি ওই যদি বালতির মধ্যে 5 মিনিট থাকতে পারি তাই তুই আমার তোর বউটা আমার নামে লিখে দিবি নি। 5 মিনিটই বেশি ধরেছিলাম, মেলা কষ্ট হয়ে গেছে। তাহলে চল দলিল পত্রের হিসাবটা করিনি আমরা।
এ শালা তুই 5 মিনিট কম ছিলি, তুই দেখলাম যে তুই ফুঙ্গাইতে জম নিছি।
এতদিন আমি মানুষের ঠকাইছি, সারা তুই আমার ঠকালি, কাজটা ভালো করলি না, আবার তো ঠকাতে আসতেছি আমি। I am coming soon.
এ ভাই এ ভাই, এ দেখ দেখ দেখ, তো আম না পাচি দিতে।
ওরে পাগল, ও এখনো পাকিনি, ও কাঁচা দেখা যাচ্ছে না।
আরে ভাই আমি দেখি কই দিতে পারতি তুই আম পাচি দিতে।
তো দেখি তো বোঝা যাচ্ছে ও পাকা না কাঁচা, তা তুই কোন ভাবে করছিস?
এ আমি গ্রাম পাচ্ছি না, তুই আম পাচি দিতে পাচি দিতে। এ, তুই কি বেঁধে বানবি? বেঁধে বানবি আম করতে আম পাচি দিতে?
দেখা যাচ্ছে আম কাঁচা, তারপরে তুই বেডে বাঁধতে যাচ্ছিস। এ 500 টাকা নিচে বলে কোনো বেড বাঁধবো না, কারণ তুই দেখ 500 টাকা হলে আমি তোর সাথে বেড বাঁধতে পারি।
আচ্ছা আমি পাত্রটা বাজি ধরবো তোর সাথে।
তোরে তো আমি চিনি, তুই তো বাজি ধরে টাকা দিস নে, তা আমি তোর সাথে 500 টাকায় বাজি ধরবো, আর তুই যদি ঠকে যাস তাহলে কি হবে? পাগলটা মরিস। তা তুই 500 টাকা বাজি বানবি, আমি রাজি আছি, তা তুই যদি টাকা না দিতে পারিস তাহলে তোর কি করবো ক?
বাজি ধরলাম আমি, আমি দিতে গেলে তুমি পাত্রটা দিবা, আর যদি আমি না দিই তুমি আমার বিচিতে তুকা মারবা।
প্রীতি আলাই, তা তুই তো তোর নাম পাই কি তা দেখি গে আয়। ওরা হাত দেখে লাভ নেই, তোর তো আম তো একটা বাকি নি, তাতে টাকা দে।
এ মনে হয় দলা থেকে গেছে আমি। তা ভাই তা তো আমার কাছে নেই।
নাও তা ওই নাও, ওই যা আছে তাই অপশন বি, ওই টাকা দাও না টুকা খাও। নে আয় আয় আয়, আচ্ছা এই জায়গায় দাঁড়াবি, ওই দিক মুখ দিবি, এই দিক ওইভাবে দাঁড়াবি, আমি রেডি হচ্ছি। এই এই পজিশন হ, পজিশন হ, হ্যাঁ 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 পজিশন হ। কাছেই যাচ্ছে। পোকা!
ওলে বিতি আমার বাজি ধরা ঠক মিটি গেছে, আমার বিতি আউট হয়ে গেছে।